নমস্কার বন্ধুরা, Career Dot Com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আইসিএমআর মানে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে। অনেকগুলো শূন্যপদ দিয়ে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য দেবো। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করে তাদের জন্য কিন্তু খুব ভালো সুবিধা এবং উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তাই ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্যই দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, কোন কোন চাকরির আপডেট চলে আসছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আইসিএমআর এর পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জব, তাই পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখতে পাচ্ছ আইসিএমআর পোস্ট থেকে মানে আইসিএমআর পক্ষ থেকে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা স্ক্রল করে ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ Organization name I C M R Institute of Translation Virology and AIDS Research. তো এই ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ইউডিসি মানে আপার ডিভিশন ক্লার্ক আর এলডিসি মানে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। টোটাল ভ্যাকান্সি আছে আটটা। কুড়ি আগস্ট থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আর উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন মোড তোমাদের অনলাইন দেখতে হবে, যেমন তোমার বললাম এটা গভর্নমেন্ট জব এবং দেখতে পাচ্ছ জব লোকেশন তোমাদের মহারাষ্ট্রে কিন্তু তোমাদের তোমাদের পোস্টিং হবে। এরপর দেখো এখানে তোমাদের সিলেকশন প্রসিডিউর কী আছে, computer based test, C B T, skill test, document verification, এই যে তিনটি প্রসেস, এই প্রসেসের মাধ্যমে তাদের রিক্রুটমেন্ট করানো হবে। Website link main dot I C M R dot N I C dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। সম্পূর্ণ তথ্যই দেবো। দেখো আপার ডিভিশন ক্লার্ক ইউডিসিতে তিনটে শূন্যপদ, লোয়ার ডিভিশন ক্লার্কে আছে পাঁচটা শূন্যপদ, টোটাল সব মিলিয়ে আটটি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলে আসবে এবার ডিটেলস দেখে নেবো। এখানে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, তোমাদের যারা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে অ্যাপ্লিকেশন করতে চায় তাদেরকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে কম্পিউটারের কাজ অভিজ্ঞতা থেকে থাকলে আবেদন করতে পারবে। আর যারা ইউডিসি আপার ডিভিশন ক্লার্ক পোস্টে অ্যাপ্লিকেশন করতে চায় তাদেরকে অবশ্যই কিন্তু গ্রাজুয়েশন পাস করে থাকতে হবে, সাথে কিন্তু কম্পিউটার নলেজ থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে। পরে দেখো তোমাদের এখানে বয়সসীমা আঠারো বছর থেকে সাতাশ বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় পেয়ে যাবে। এবার দেখে নেবো আমরা স্যালারি কত আছে। আপার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা বেতন দেওয়া হবে। আর লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা স্যালারি বা বেতন বাবদ তোমরা পাবে বা দেওয়া হবে, যেমন তোমাদের বললাম। এরপর দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফিস, জেনারেল প্রার্থীদের জন্য তিনশো টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। তবে S C, S T, ex serviceman, woman এবং পিডব্লিউ প্রার্থীদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশন ফি নেই, তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। যে আবেদন ফিটা তোমাদের দিতে হবে সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে ফিস জমা করতে হবে। ওয়েবসাইট লিঙ্ক এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। তো সরাসরি এখান থেকে নোটিশটা ডাউনলোড করে দেখে নেবো।
তো দেখো, এই হলো অফিসিয়াল নোটিফিকেশান, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, কবে নোটিশ প্রকাশ করা হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে এবং অল ওভার ইন্ডিয়ান ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশান শুরুর ডেট, কবে অ্যাপ্লিকেশান শেষ তারিখ, সব তথ্য কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তোমরা অবশ্যই নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারবে। দেখতে পাচ্ছ কোথায় কতগুলো ভ্যাকান্সি আছে, কোন ক্যাটাগরিতে ভ্যাকান্সি আছে, সব কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তোমরা চাইলে অবশ্যই এখান থেকে দেখতে পারো। দেখো এখানে ডিটেলস দেওয়া হয়েছে, কত টাকা বেতন দেওয়া হবে, কী যোগ্যতার দরকার, সব তথ্যই কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশন করার লিঙ্কে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ তারা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।